আম চলবে না তাদের জন্য ক্ষমা চাওয়া যাবে কারা এই দেখুন আল্লাহ সুবহান ওয়া taala মুনাফিকদের ব্যাপারে বলছেন ইস্তাগফির লাহুম নবী আপনি ক্ষমা প্রার্থনা করেন আওলা তাস্তাগফির লাহুম যদি ক্ষমা প্রার্থনা নাই বা করেন ইন তাস্তাগফির লাহুম সাবিঈন মাররাতান আপনি যদি মুনাফিকদের জন্য ক্ষমা প্রার্থনা করেন এক দিনে বার কতবার কত সত্তর বার আল্লাহ নবীকে বলছেন। ইশতাক ফির ক্ষমা প্রার্থনা করেন আওলা আ তাশতাক ফির আর নাইবা করেন ইন তাসতাক ফিরুল আহ হুম সাদের ইন আপনি যদি মুনাফেকদের ব্যাপারে একদিনের সত্তরবার যদি তহবা ক্ষমা যদি প্রার্থনা করেন আল্লা বলছেন ফলাইন ইয়াকফির আল্লাহ ফলাহম আমি আল্লাহ কক্ষণে মোনাফেকদের ক্ষমা করব না কঠিন অবস্থা আচ্ছা বলুন আমি মমতাজীল ইসলাম আমি একজন দু পাতা পড়া মৌলী সাহেব লোক আমার ইমান খুব কমজোর আমি গোনাগার লোক আমি দোয়া করছি হয়তো আল্লাহ আমাকে পছন্দ করছে না এই জন্য কবুল করছে না হেড মৌলানা দোয়া করছে হয়তো মানুষ হিসাবে ভুল ত্রুটি কিছু আছে এই জন্য আল্লাহ পছন্দ করছে না সেক্রেটারি দোয়া করছে মানুষ হিসাবে আল্লাহ হয়তো ভুল ত্রুটি কিছু আছে ওনার এই জন্য আল্লাহ কবুল করছে না এবার বলুন তো মোহাম্মদ সাল্লাম দোয়া করছেন ওনার তো কোনো ভুল ত্রুটি নেই আছে নেই আল্লাহ নবীকে একদম হুঁশিয়ারি দিয়ে বলছেন আল্লাহ যদি যদি শব্দের জন্য ইন শব্দ ব্যবহার হয় আল্লাহ বলছে সত্তর বার যদি মোনাফেকদের জন্য ক্ষমা প্রার্থনা করেন আল্লাহ বলছে আমি নবী আপনার হাত ফেরত দিয়ে দিব ক্ষমা করবো না তার মানে এরা কত বড় খাতার নাক বুঝতে পারছেন মোনাফেকরা চলুন আল্লাহ তালা তারপরে বলছেন কি জাহালিকা বি আন্না হুমকা ফারো বিল্লাগ ওরা সৌরুগি নিশ্চয়ই তারা অস্বীকার করেছে আল্লাবেন তারাসুলের সাথে জাহালিকাবি আন্ন হুমকা ফারু বিল্লা কি ওয়া সৌরীগি বঙ্গ বোলা ইহাজিল কমাল ফাঁসি কি আল্লা বলছে আমি ফাঁসে কমদের হে দান করি না এবার আপনাদের কয়েকটা মূল্যবান কথা বলি মোনা বেগদের চিনিয়ে দিলাম তাদের গুণ বলে দিলাম এখন এদেরকে দেখতে পাওয়া যায় কোথায় এটা খুঁজে বার করতে হবে গরিন্দা গ্রামের কোন কোন জায়গায় এরা থাকে বসবাস করে সেটাও দেখানোর প্রয়োজন আছে না নেই তাহলে একটা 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 করে করে বলি দু চারটে কথা বলে দিই বলবো না সিনেমা হলে যাবেন আমার দিকে হাসছেন কেন সিনেমা তো দেখেছেন সবাই আমিও দেখেছি যখন ওই ছোট ছিলাম দেখিনি এ কথা বলবো না তা সিনেমা হলে যাচ্ছেন বই দেখতে সবাই দেখবেন হলে পা তুলে বসে আছে ডান দিকে ও শালি বসে আছে বিষকস দৌড়ি সাঘার কই বাচ্চি রোদে মা কা হাতী গায়কে বাচ্চি সোজা গব্বার সিংহা জায়গা শোলে বইয়ের ডায়লগ নেটা হ্যাঁ শোলে সিনেমা হচ্ছে শালা শালি সবাই মিলে বসে বসে সবাই দুলাভাই শালি এক জায়গায় ঠ্যাং তুলে দিয়ে বসে আছে ওখানে মোনাক নেই সবাই সিনেমা দেখতে ব্যস্ত বাজার করতে যাবেন সবাই আগু আলু বেগুন পেঁয়াজ দাম দর করতে ব্যস্ত ওখানে মোনাফিক নেই আপনি মেলা দেখতে যান সবাই মজা মস্তি করতে ব্যস্ত ওখানে মোনাফেঁক পাবেন না আপনি ট্রেনে যাবেন উঠবেন হাজার হাজার লোক সবাই কোন সিটটা ফাঁকা আছে ওইটার দিকে লক্ষ্য ওখানে মোনাফেক পাবেন না মোনাফেক পাবেন কোথায় এবার আপনাকে একটা ছোট্ট করে কথা বলছি কথা শুনতে খারাপ লাগবে তবে বাস্তবতা খুব বাস্তব এক আচ্ছা নামাজ বাড়িতে পড়া উত্তম না মসজিদে বলুন সবাই বলুন মসজিদে আর শুননাথ বাড়িতে তাই না তার মানে আসসালাম আলাইকুম যত রকমের জিকির আছে যত রকমের জিকির আছে সমস্ত জিকির আপনি মসজিদে বসে বসে করবেন তারপরে আপনাকে চলে আসতে হবে কোথায় বাড়ি বাড়ি এসে বাকি সুন্নতগুলো আদায় করতে হবে রসু সাহায্য কি বলেছেন তোমাদের বাড়িগুলো কবরে পরিণত করো না তার মানে বাড়িতে সুন্নত পড়তে হবে আমার মনে হয় আল্লাহ নবী সাহা তো মহাবৈজ্ঞানিক ছিলেন ব্যাপারটা তিনি বুঝতেন যে এদেরকে যদি সুন্নতের জন্য মসজিদের সুযোগ যদি দেওয়া হয় সুন্নত তো পড়বে না গোল টেবিল করে লোকের গীবতার পরনিন্দা মোনাফিকি করবে ওই জন্য বলে দিয়েছে নামাজ পড়া শেষ আগে ঘরে চলে যা ওইখানে গিয়ে সুন্নত পর আমরা কি করি আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ একজনে বলছে কি ব্যাপার বলতে থেকে ফটিক ভাই দুতলা বাড়ি করেছে কি সুন্দর করেছে আগে যারা খাওয়া হতো না মসজিদে বসে বসে বলছে আর একজন পাঁচ থেকে বলছে খবর জানিস খবর তোরা জানিস না আমি সব শুনেছি কলকাতায় কাজে গিয়েছিল তারা কুড়ি লাখ টাকা ঝেড়ে নিয়ে চলে এসেছে ওই ঝেড়ে নিয়ে এসেছে তোমার বাপ দেখতে গিয়েছিল তোমার বাপ দেখতে গিয়েছিল কুড়ি লাখ টাকা ঝেড়ে নিয়ে এসছে তোমার কোনো প্রমাণ আছে একটা বইয়ের স্বামী মারা গেছে হঠাৎ তার স্বামী ডেথ সার্টিফিকেট তোলার জন্য চার পাঁচবার ও বহরমপুরে যাচ্ছে আর আসছে চায়ের দোকানে বসে বসে বলছে কি ব্যাপারে স্বামী যতদিন ছিল ততদিন ঘর থেকে বার হতো না এখন ঘন ঘন ভ্যানেটি ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছে কোথায় আরেকজন তখন বলছে দেখ মনে হয় কোথাও কট কিছু করেছে তো ও কটলাইন করেছে তুমি দেখতে গিয়েছিলে তোমার বাপ দেখতে গিয়েছিল ও কথা বলতে গেলে কেন পাক্কা মোনা ফেঁকে এ কি পাক্কা মোনা কার বউ কোথায় যাচ্ছে কে দুতলা বাড়ি করলো কে বুলেট গাড়ি চেপে বেড়ালো তোমার কেন এত দায় পড়ে গেল আর পাড়া গ্রামে ও দু টাকার চা খায় আর বাইশ টাকার পরের বদনাম করে বসে বসে মোনা ফেঁকি করে মসজিদ আল্লাহর ঘর সেখানে বসে বসে দেখবেন নামাজের পরে চার পাঁচটা বুড়ো লোক থাকে ওই বুড়ো লোক বসে বসে ওখানে কি করে কাঁচা কুঞ্চি রেখে দেবেন মসজিদে কাঁচা কুঞ্চি নামাজের পরে দেখবেন আরে গরম কাল আসছে হারাম করে এত বড় বদমাশ নামাজের পরে মসজিদের কারেন্ট পুড়িয়ে বসে বসে গল্প করছে আসে না বসে বসে নামাজ পড়া বাদ দিয়ে দুনিয়ার কথা হেড মাওলানার দুর্নাম মাদ্রাসার দুর্নাম সেক্রেটারির দুর্নাম ও টাকা মেরে খায় ও মুখ করে তুমি ধোয়া তুলসী পাতা সবাই খারাপ তুমি ভালো গ্রামে এরকম লোক আপনাদের পুলিন্দাতে নেই আমাদের না না বলবো মারবে বললে মারবে বাবা আমার তো দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়া যেখানে যাচ্ছি বোম মারছে গাড়িতে হাওড়া জেলাতে গেলাম সেদিন বোম মেরে দিয়েছে গাড়িতে আল্লাহ বাঁচানে আল্লাহ যদি বাঁচায় কেউ বাঁচাতে পারবে মারতে পারবে না গাড়ি নিয়ে বার হলাম আমার ড্রাইভার গাড়ি চালাচ্ছে মানে পাঁচশো মিটার গিয়েছি জলসা ছাড়া আর বাঁশ নিয়ে সব গাড়ি ভাঙকির করতে চলে এলো। আমি গাড়ি থেকে নেমেছি বোম মারতে শুরু করে দিচ্ছে গাড়িতে আশ্চর্য সোশ্যাল মিডিয়া দেখেছেন তো এগুলো আশ্চর্য ব্যাপার আমি তো কারুর বিরুদ্ধে কিছু বলি না আচ্ছা এতক্ষণ যা বলেছি কারুর বিরুদ্ধে বলেছি না বাস্তব কথাগুলো হাদিস কোরআন দিয়ে বললাম বাস্তব কথাগুলো বললাম এতে আমি এত এত আর কি ভয়ঙ্কর লোক আমাকে দেখলেই মানুষ সবসময় মানে উগ্র মেজাজে আছে মানে একে পেলেই মেরে দিবে আর সোশ্যাল মিডিয়াতে তো বড় মিডিয়া বলা ও খুললেই মমতাজুল ইসলামের জন্মের ঠিক নাই দেখবেন ও সোশ্যাল মিডিয়া খুললেই মমতাজুল ইসলামের জন্মের ঠিক নাই ও বিয়াদব ও কোরআন পড়তে জানে না ও রাজমিস্ত্রি কাজ করে ও হাদিস কোরআন বুঝে না এই সব আর কি কথা কারণ কি বলুন তো আমি হচ্ছে ওই ডাক্তার রুগীর রোগে ঔষধ দিই কি বললাম বুঝলেন যেখানে যেখানে রুগীর ঔষধ প্রয়োজন ঠিক জায়গাতে ঔষধ মেরে দিই রুগীর একটু কষ্ট হবেই হবে না যদি কেটে দিই তা লাগবে না লাগবে আমি বলে দিয়েছি সারা পশ্চিমবাংলার যত মাজার আছে দু হাজার পঁচিশ সাতাশের মধ্যে ঐক্যবদ্ধভাবে সব মাজার বুলডুজার দিয়ে ভেঙে দিতে হবে আর যত বুলডুজারের খরচা আমি দিয়ে দেবো এইসব কথা যখন বলে দিয়েছি তখন বলছে আমাদের পীরের মাজার ভাঙবে বলেছে কি বললাম বুঝলেন মানে পিস সাহেবদের সঙ্গে আর হিন্দু ভাইদের কিছু মিল আছে মারাত্মক মিল আছে না এই আপনার আদিনার মসজিদের শিবের লিঙ্গ পাওয়া গেছে আর শিব কজন আর লিঙ্গ কটা রাম মন্দিরে শিব পাওয়া গেল আদিনার শিব পাওয়া গেল তা ও শিবই বা কটার লিঙ্গই বা কটা এটা একটা জানার ব্যাপার হ্যাঁ এই দেখুন আপনাকে একটা মজার কথা বলি